নমস্কার বন্ধুরা, বিপি ফুড কিচেনে সবাইকে স্বাগত। আজ আমি বানাবো রুই মাছের পাতুরি। তো তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি কিছু মশলা। কয়েকটা রসুন নিয়েছি, কয়েক টুকরো আদা কুচি নিয়েছি, মাঝারি সাইজের একটা টমেটো নিয়েছি, দুটো কাঁচা লঙ্কা নিয়েছি, এক চামচ সরষে আর এক চামচ পোস্ত নিয়েছি। এবারে এগুলোকে আমি লবণ দিয়ে পিষে নেব। এখানে একেবারে জলটা অল্প করে দিতে হবে, বেশি পরিমাণে জল দিলে কিন্তু মশলাটা তখন মাছের গায়ে লাগবে না। তার জন্য আমি একেবারে অল্প করে জল দিয়ে মশলাটা বেটে নিব। এবারে আমি এখানে নিয়ে নিয়েছি মাছ। মাছগুলোকে প্রথমেই আমি লবণ আর হলুদ দিয়ে মেখে আধ ঘন্টার জন্য জলটা ভালো করে ঝরিয়ে নিয়েছি। এখানে আমি পাঁচ পিস মাছ নিয়েছি, আপনারা কম বা বেশি করে নিতে পারেন। আর মাছগুলো একটু মাঝারি সাইজের পিস করেছি, যাতে এর মধ্যে মশলাপাতি ভালো করে ঢুকে যায়। বেশি মোটা হলে কিন্তু লবণ ভিতরে যায় না, তার জন্য আমি একটু মাঝারি সাইজ করে কেটে নিয়েছি। এবার আমি মাছের মধ্যে দিয়ে দিচ্ছি বেটে রাখা মশলা, আর দিয়ে দিচ্ছি এখানে এক চামচ মতো ভিনেগার। ভিনেগার না থাকলে এখানে লেবুর রস দিয়ে দেবেন। এবারে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনে গুঁড়ো, আর দিচ্ছি এখানে গরম মশলা গুঁড়ো। হাফ চামচ করে সব মশলা দিয়েছি। আর দিয়ে দিচ্ছি ছোটো রকম একটা পেঁয়াজ কুচি, আর দিচ্ছি কিছুটা পরিমাণ ধনে পাতা কুচি। পেঁয়াজটাকে একেবারে সরু সরু করে কুচাতে হবে, আপনারা চাইলে গ্রেট করেও কিন্তু দিতে পারেন। এবারে এটাকে ভালো করে মেখে নিয়ে দশ মিনিট মতো রেখে দেব। এবার এখানে কড়া বসিয়ে তাতে দিয়ে দিচ্ছি অল্প করে জল। এখানে আমি একটা বাঁধাকপি নিয়েছি। এই রেসিপিটার জন্য বাঁধাকপিটা গোটা হলে ভালো হতো, কিন্তু আমার কাছে ছিল না, তাই আমি হাফটা বাঁধাকপি এখানে নিয়ে নিয়েছি। তো আপনাদের কাছে গোটা যদি থাকে তাহলে কিন্তু গোটাই ব্যবহার করতে পারেন। তার থেকে একটা একটা পাতাও কিন্তু খুলে নিয়ে এভাবে অল্প করে সিদ্ধ করে নিতে পারেন। আমি এখানে গোটা বাঁধাকপিটাকেই দু থেকে তিন মিনিট মতো ভাপিয়ে নিয়েছি। এবারে উঠিয়ে আমি এখানে একটা একটা পাতাকে খুলে নেব। হালকা করে ঠান্ডা করে নিয়েছি। এবারে এইভাবে একটা করে পাতা আমি বের করে নেব। বড় বাঁধাকপি হলে কিন্তু আরও সুবিধা হয়, আমার কাছে ছিল না তাই আমি এখানে ছোটই হাফটা নিয়েছি। তো সব পাতাগুলো আমি একে একে খুলে নিয়েছি। তো একটা বড় পাতার ভিতরে কিন্তু আমি এভাবে ছোট ছোট পাতাগুলো ফেলবো না, এভাবে দিয়ে দিয়েছিলাম। এবারে একটা একটা মাছের পিস আমি এর মধ্যে দিয়ে দেব।
ওপর থেকে একটা বড় সাইজের পাতা দিয়ে এটাকে ভালো করে ঢেকে দিয়ে এটাকে আমি বেঁধে নেব সুতো দিয়ে। যেহেতু আমার পাতাগুলো ছোট ছোট, তো তার জন্য আমি এখানে বেঁধে দিচ্ছি। বড় পাতা হলে কিন্তু মুড়ে দিলেই হতো, বাঁধার কোনো দরকার ছিল না। তো আমি ভালো করে এগুলোকে বেঁধে নিয়েছি যাতে এর মশলাপাতি না বের হয়। তো আমি সবগুলোই এইভাবে বেঁধে নিয়েছি, দেখতেই পাচ্ছেন কীরকম করে আমি বেঁধেছি। তো আপনারা চাইলে এইভাবে কিন্তু মুড়েও দিতে পারেন বড় সাইজের পাতা নিয়ে। এবারে আমি কড়া ভালো করে গরম করে নিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা কিন্তু ভালো করে গরম করে এইভাবে চারপাশে লাগিয়ে নিতে হবে, নাহলে কিন্তু চিপকে যাবে। তো ভালো করে তেল আর কড়া কিন্তু গরম করতে অবশ্যই হবে। এবারে একে একে আমি মাছগুলো দিয়ে দেব। এবারে ঢাকনা দিয়ে আমি দু মিনিট ছাড়া ছাড়া আমি এগুলোকে ঢাকা খুলে উল্টে দেব। দু মিনিট হয়ে গেছে, উল্টে পাল্টে এগুলোকে আমি ভেজে নেব এইভাবেই। এক দু মিনিট ছাড়া ছাড়া কিন্তু উল্টে পাল্টে দিতে হবে, না হলে কিন্তু পুড়ে যাবে। যতটা জল বেরিয়েছে জলটা শুকিয়ে যাওয়া পর্যন্ত এগুলোকে ভালো করে কুড়ি থেকে পঁচিশ মিনিট মতো লো ফ্লেমে এগুলোকে রান্না করে নেব। লো ফ্লেমে এগুলোকে আমি রান্না করে নিয়েছি। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে, আর পাতাগুলো কিন্তু ভাজা ভাজা হয়ে গিয়েছে। এবারে আমি উঠিয়ে নিচ্ছি। গরম গরম ভাতের সঙ্গে কিন্তু এই পাতুরিটা খুবই খেতে টেস্টি হয়, তো আপনারা একবার বাড়িতে অবশ্যই ট্রাই করতে পারেন এইভাবে। তো আমিও প্রথম বানিয়েছিলাম, খেতে কিন্তু খুবই অসাধারণ হয়েছিল।